বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হতে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বিএনপির যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর বিজয় র্যালি সাভার রেডিও কলোনি হইতে উপজেলা বন্ধ, সাভার উপজেলা বন্ধ আমরা র্যালি করব। সেটা হলো ঢাকা জেলা যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আরিফ খানের নেতৃত্বে আমরা আজকের এই র্যালির আয়োজন করছি। আমরা সাভারে যাব, এই র্যালি করব। সবাইকে ধন্যবাদ জানাই, গ্রহণ করার লেগে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অর্থ আশুলিয়াবাসীর সুপরিচিত ব্যক্তি মোহাম্মদ আলী মুন্সি, যিনি আজকে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশাল গাড়িবহর নিয়ে সাভারের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আপনারা তার মুখ থেকে ইতিমধ্যেই কিছু বক্তব্য শুনেছেন। তিনি কিন্তু এই বিএনপিতে দীর্ঘদিন যাবৎ এই বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত এবং দীর্ঘদিন দীর্ঘ সতেরোটি বৎসর শিকার হয়েছেন, অনেক মামলাও খেয়েছেন।
আওয়ামী লীগ দ্বারা নির্যাতনের
তারপরেও এই ভালোবাসার সংগঠন, এই ভালোবাসার দলকে তিনি আঁকড়ে ধরে এ পর্যন্ত রয়ে গেছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তার নেতৃত্বে বিশাল গাড়িবহর সাভারের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আজকে এই দিনে সবাইকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন।
এমনটাই তিনি কিন্তু আমাদেরকে বলেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যেই কিন্তু গাড়িতে বিভিন্ন রকম সাজসজ্জায় এবং অনেক আনন্দময় মুখরিতভাবে কিন্তু এই র্যালিটি আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু গাড়ি রওনা দিয়েছেন আমাদের গাজীরচট আশুলিয়া বাসীর পক্ষ থেকে মোহাম্মদ আলী মুন্সির নেতৃত্বে সাভারের উদ্দেশ্যে একাধিক গাড়ি কিন্তু এখান থেকে ইতিমধ্যে রওনা হয়ে গেছেন।